ভারত বিপদে পড়ল, কঠিন বিপদে পড়তে যাচ্ছে ভারত। কারণ ট্রাম্প ক্ষমতায় বসতে না বসতেই ভারতের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দিল, হুমকি দিল এবং আরো কিছু পদক্ষেপ নিয়েছে আমেরিকা, যেটা ভারতের জন্য খুবই বিপদ আসতেছে। শুধু ভারত নয়, সাথে সাথে মোদি তার ক্ষমতাও খুব নড়বড়ে হয়ে যাচ্ছে এবং শেখ হাসিনাও আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে বলে মনে হচ্ছে না আপাতত দৃষ্টিতে। তো এখন কি কি বিপদ হলো ভারতের এবং ট্রাম্প কি হুমকি দিল এবং কি কারণে শেখ হাসিনা আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, এই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। সাথে এই সংবাদটা আমি কোথা থেকে পেলাম, এর সত্যতা কি, সে বিষয় নিয়েও আলাপ আলোচনা করব। আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা পয়েন্ট আমি সংক্ষিপ্ত আকারেই বলবো। তার আগে আপনারা সবাই আমার দেশই আমার মা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করে আমার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করে আমার সাথে থাকবেন। সাথে সাথে ভিডিওগুলো শেয়ার, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই সুখবরটা। তো সম্মানিত দর্শক শ্রোতা, এতদিন ভারত খুব নাচানাচি করেছে, মিষ্টি খেয়েছে, বিভিন্ন রকম শেখ হাসিনা ট্রাম্পের ছবি নিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে। ট্রাম্প একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছিল ভারত এবং এই আওয়ামী লীগের, যে ট্রাম্প তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে। বিভিন্ন ধরনের স্বপ্ন তারা দেখেছে, আলাপ আলোচনা করেছে, ফেসবুকে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ধরনের কথা বলেছে, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া খুব গরম ছিল তাদের ইয়েতে। কিন্তু এখন ট্রাম্প এসে কি করলেন? ট্রাম্প এসে হুমকি দিয়ে দিলেন। এবং এই সংবাদটা আসছে কোথায় থেকে আসছে? রয়টার এই সংবাদটা প্রচার করছে। কারণ আমেরিকা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপের কারণে বিজেপি খুব ক্ষিপ্ত হয়ে গেছে, বিজেপি খুব রাগ হয়ে গেছে। রাগ হয়ে বিজেপি একটা কথা বলেছে, ভারতকে টার্গেট করছে যুক্তরাষ্ট্র, এই কথা বলেছে বিজেপি। এই কথা কখন বলতে পারে? যখন একের পর এক বিপদে পড়তে যাচ্ছে। আপনারা জানেন সেই বিপদগুলো কি, সেগুলো নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি। তার আগে একটু বলি, ট্রাম্প বলেছিল কয়েকদিন ইলেকশনের আগে, তিনি এক্সে লিখেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। এতে ভারতীয়রা, বাংলাদেশে হিন্দুরা খুব আনন্দিত হয়েছিলেন যে ট্রাম্প মনে হয় ক্ষমতায় আসলে তাদেরকে দোলনায় দোলাবে। কিন্তু তা না, আসলে ট্রাম্পের এইটাই শেষ চান্স বা এইটাই শেষ সুযোগ ক্ষমতায় আসার। এরপরে তিনি আর ক্ষমতায় যেতে পারবেন না বা ইলেকশন করতে পারবেন না। তাই ইলেকশনের আগে মানুষ ভোট পাওয়ার জন্য বিভিন্ন ধরনের কথাই বলে। যেমন ট্রাম্প বলেছিলেন ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বিষয়ে। তো মুসলমানরা মনে করেছিল যে ট্রাম্প আসলে মনে হয় এই যুদ্ধ থেমে যাবে বা ইসরায়েলকে শায়েস্তা করবে, বরং এখন আমরা দেখতেছি ট্রাম্প যেসব লোক নিয়োগ দিচ্ছে তার সরকার চালানোর জন্য সবই ইসরায়েলপন্থী। সুতরাং এগুলা সব কথার কথা বা ভোট পাওয়ার জন্য এগুলো করে। ঠিক এমনি ভাবেই যে ভারতকে খুশি করার জন্য, হিন্দুদের খুশি করার জন্য তিনি এই কথা বলেছিলেন ইসকনের ভোট পাওয়ার জন্য, যে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, আমি ক্ষমতায় থাকলে এটা হতে পারতো না। এগুলো সবই হচ্ছে তার ভোট পাওয়ার জন্য। আসলে তিনি আমেরিকার যে দৃষ্টি, সেই দৃষ্টিতেই তিনি দেখবেন, কারণ আমেরিকার পররাষ্ট্র নীতি খুব সহজে পরিবর্তন হয় না। তো যে পদক্ষেপগুলো নিতে যাচ্ছে ভারত, আমেরিকা, তার ভিতরে প্রথমেই হচ্ছে প্রায় 10 লক্ষ, 8 থেকে 10 লক্ষ ভারতীয়কে ফেরত পাঠাবে আমেরিকা, যাদের কোনো ডকুমেন্টস নাই, আনডকুমেন্টারি আছে যারা, এবং তাদেরকে ফেরত পাঠাবে। এরা তো আর ট্রাম্পকে ভোট দিতেও পারে নাই এবং তাদের ওখানে আর থাকারও কোনো সুযোগ নাই, কারণ তারা তো নাগরিকই না, তারা ভোট দেবে কিভাবে? কারণ এর আগে আমরা দেখেছি ট্রাম্প বলছে America is first, America first, এই কথা তিনি সবসময় বলেন। তো সুতরাং আমেরিকার অর্থনীতি ধরে রাখার জন্য তিনি যা যা করা দরকার তা আগের বার করেছেন, এবারও তিনি তাই করবেন। তো এই অবৈধদের 10 লক্ষ অবৈধ, প্রায় 10 লক্ষ অবৈধ ভারতের পাঠিয়ে দিবে আমেরিকা থেকে। এখন এটা যদি পাঠায় তাহলে মোদি মশাই বা ভারত যে একটা ভাব নিয়ে থাকে সারা পৃথিবীতে আশেপাশের দেশগুলোর সাথে, যে সে বিশাল কিছু, সেই ভাবে তো একটু হলেও ছাই পড়বে, সে একটু লজ্জা পাবে যে তার দেশে মানুষজন পাঠিয়ে দিচ্ছে, যে ট্রাম্প তার এত বন্ধু, ক্লোজ বন্ধু, জানের বন্ধু, সে এই কাজটা করতে যাচ্ছে। কিন্তু এই ডিসিশন আমেরিকা নিয়ে নিয়েছে। দ্বিতীয়টা হলো, আমি যেটা বললাম যে আমেরিকার উপরে হুমকি আসে বা আমেরিকার অর্থনীতির উপরে হুমকি আসে, এরকম ট্রাম্প কোনো কিছুই সহ্য করবে না। সেটা হচ্ছে, আপনারা জানেন যে ভারত, চীন, রাশিয়া এরা মিলে একটা ডলারের বিপরীতে একটা শক্তি দাঁড়া করতে চেয়েছিল, আর একটা মুদ্রা, সেটা ব্রিক্সের মুদ্রা দাঁড়া করাতে চেয়েছিল। ট্রাম্প কঠিন হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে ডলারের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে চায় কেউ, কোনো মুদ্রা তারা প্রচার করে বা শুরু করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা তিনি নেবেন। তাতে ভারত এবং চীন দুই দেশই আছে। এবং তিনি একথা বলেছেন যে তাহলে এই ভারত এবং চীনের কোনো পণ্য আমেরিকাতে প্রবেশ করতে পারবে না। এখন চীন এবং ভারতের কোনো পণ্য যদি আমেরিকাতে প্রবেশ করতে না পারে, তাহলে এর আগের বার চীনের পণ্য উপরে যে শুল্ক ধারণ করেছিল আমেরিকা, এবারও সেটাই হবে। দেখা যাবে ভারতের পণ্যের উপরে অনেক বড় আকারে শুল্ক ধরবে এবং চীনের পণ্যের উপরে বড় আকারে শুল্ক ধরবে। দেখা যাবে যে খুব বিপদে পড়ে যাবে চীন এবং ভারত।
সুতরাং এই যে ট্রাম্পের হুঁশিয়ারি ক্ষমতায় আসার আগে, এটা কিন্তু অশনি সংকেত ভারতের জন্য। তৃতীয় যে পদক্ষেপ যেটা, সেটা হচ্ছে আদানিকে গ্রেপ্তারি পরোয়ানা। অর্থাৎ নরেন্দ্র মোদীর বন্ধু আদানি, আদানি নামে সবাই চিনে তাকে, সে আদানির উপরে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে আমেরিকা। এখন এই সবাই জানে যে বাংলাদেশে যেমন এস আলম যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, এস আলম মানেই হচ্ছে শেখ হাসিনা, শেখ হাসিনার সমস্ত টাকাই এস আলমের মাধ্যমে পাচার হয়েছে। এবং আদানি হচ্ছে মোদি, আদানির যত ব্যবসা বাণিজ্য এটাই মোদির। এটা আমি একজন ভারতীয়ের সাথে কথা বলেছি সেদিন, তিনিও একই কথা বললেন যে আদানিকে, আদানি হচ্ছে মোদি, অর্থাৎ মোদির সমস্ত ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এটা আদানির মাধ্যমে সে সবকিছু করে থাকে। সুতরাং এই আদানিকে যে আমেরিকাতে গ্রেপ্তারি পরোয়ানা দিচ্ছে, এটা কার বিরুদ্ধে? আলটিমেটলি দেখা যায় এটা মোদির বিরুদ্ধেই, কারণ যে আদানি সেই মোদি। তো এইখানে মোদির বা ভারতের একটা পরাজয় বা অপমান, এবং এই কারণে আমেরিকাতে যে পদক্ষেপ নিয়েছে, আদানির যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হয়েছে এবং সে তদন্ত সাপেক্ষে যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, এইটাকে নিয়ে আবার খেলতেছে রাহুল গান্ধী, ভারতের কংগ্রেস পার্টি। অর্থাৎ আগুনে আরো ঘি ঢেলে দিয়েছে তিনি। এখন তো বিজেপির গাত্রদাহ শুরু হয়ে গেছে, তাদের নিজেদের ভিতরেই কন্দল শুরু হয়ে গেছে, বিজেপির গাত্রদাহ শুরু হয়ে গেছে। এখন তারা কি দিয়ে কি করবে? তো তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কানাডাতে যে দুইটা হত্যাকাণ্ড হয়েছিল, যারা পাঞ্জাবের স্বাধীনতা চায়, এটা তো আপনারা সবাই জানেন। এবং সেই ব্যাপার নিয়ে কানাডার সাথে ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে এসে পৌঁছেছে এবং কানাডাকে এই সমস্ত ইনফরমেশন দিয়েছে আমেরিকা। কারণ আপনারা জানেন গুগলের মালিক হচ্ছে আমেরিকা। আপনার মোবাইলটি নিয়ে আপনি কোথায় যাচ্ছেন, টয়লেটে যাচ্ছেন না সাগর পাড়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এগুলো আমেরিকা সবই দেখে গুগলের মাধ্যমে। যদি নির্দিষ্ট কাউকে টার্গেট করে যে এই ব্যক্তি কোথায় যাচ্ছে, কি করতেছে, তাহলে সে তো মোবাইল সাথে করেই নিয়ে যাবে। বা এগুলো আমেরিকার সারা পৃথিবীতে অত্যন্ত শক্তিশালী গোয়েন্দা সংস্থা আছে, তারা সবকিছুই জানে। তো এই সমস্ত কিছুই দিয়েছে আমেরিকা এই কানাডাকে ইনফরমেশন। সুতরাং এখানে কানাডার সাথে যদি কারো ভালো সম্পর্ক না থাকে, তাহলে আমেরিকার সাথেও ভালো সম্পর্ক থাকবে না, ইউরোপীয় ইউনিয়নের সাথেও ভালো সম্পর্ক থাকবে না। আবার ইউরোপীয় ইউনিয়নের সাথেও যদি কারো ভালো সম্পর্ক না থাকে, তাহলে ওটা আমেরিকার সাথেও ভালো সম্পর্ক থাকবে না। কারণ এরা একটা ঐক্য, কঠিন ঐক্য এরা ধরে রাখে সবসময়ের জন্য।
এরপরে আমেরিকা আরো কি কারণে খেপা, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় আমেরিকা অবরোধ দিয়েছিল রাশিয়ার উপরে, আর তখন ভারত রাশিয়া থেকে কম পয়সায় পেয়ে তেল নিয়ে এসেছিল। এটা তখন আমেরিকা কিছু বলে নাই, কারণ আমেরিকা কোনো কিছুই তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেয় না। তাদের এক একটা পদক্ষেপ নিতে হলে কয়েকটা স্তরে স্তরে এটা পাশ হয়ে আসতে হয়, অনেকগুলো পরিষদ থেকে পাশ হয়ে তারপরে আসতে হয়। তো এই যে আমেরিকা অবরোধ দেওয়ার পরে ভারত ওখান থেকে তেল নিয়ে আসলো, অর্থাৎ এই অবরোধ মানলো না, এই ক্ষত আমেরিকার ভিতরে খুব দগদগ করতেছে, তার প্রতিশোধ নেওয়ারও, এবং এই প্রতিশোধ নিতে যাচ্ছে এখন আমেরিকা। এখন এই যে একের পর এক পদক্ষেপ এখনই শুরু হয়ে গেছে, ট্রাম্প ক্ষমতায় আসলে যে আর কতদূর কি হবে, কারণ আমেরিকা তার পররাষ্ট্রনীতি চেঞ্জ করে ফেলেছে। এর আগের বার ট্রাম্প যখন ক্ষমতা ছিল, ভারতের সাথে খাতির ছিল, তখন আমেরিকার পররাষ্ট্রনীতি ছিল ভারতমুখী এবং তখন পাকিস্তান বিপদে ছিল। আর এখন তার আমেরিকার তার পররাষ্ট্রনীতি চেঞ্জ করে পাকিস্তানমুখী করেছে, সুতরাং এখন ভারত বিপদে থাকবে, একের পর এক বিপদ হবে। ভারতে যেসব প্রদেশগুলো স্বাধীনতা চাচ্ছে তাদের মনে আশা হয়তো পূরণ হয়েও যেতে পারে যদি আমেরিকা চায়। তো সামনে দেখা যাবে। আমি সামনে এর উপরে আর একটা বিস্তারিত ভিডিও করব, সেটা হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতি আমেরিকার সাথে এবং পাকিস্তানের পররাষ্ট্রনীতি আমেরিকার সাথে, এবং এরই ধারাবাহিকতায় এই 15-16 বছরে বাংলাদেশের উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে কিভাবে কি, এগুলো নিয়ে বিস্তারিত আর একটা ভিডিও আমি সামনে দেব, আপনারা সবাই দেখবেন। এবং আর একটা ভিডিও আমার সামনে আসতেছে, সেটা হচ্ছে হিন্দুদের সাবধান করে দিতে চাই, কারণগুলো কি সেগুলো দিয়ে আর একটা ভিডিও দেবো আমি সামনে, আপনারা দেখতে পাবেন। তো আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই আমার দেশি আমার মা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।